স্নিগ্ধজিতা, বলো তো কোথা বনলতা থাকে? কোন মেয়েটি ইচ্ছে করে বেণীমাধব ডাকে? স্নিগ্ধজিতা, চেনো নাকি মালতী হাই স্কুল? শুধাই কাকে, কেউ তো নেই, হয়তো আমার ভুল। হাজার মাইল পাড়ি দেওয়া চারটি কথা নয়। স্নিগ্ধজিতা, তোমার সাথে কে কোন কথা কয়? আমি ছাড়া আর কে আছে কইবে কিছু তোরে? বেণীমাধবও বেরিয়ে গেছে রাতের ট্রেনে ভোরে। আজও বুঝি জীবনানন্দ খোঁজেন বনলতায়। ওই যে দেখি বেণীমাধব স্কুলের দিকেই যায়। বলবে নাকি গোপন কথা বনলতার মতো? আমি ছাড়া বকম বকম আর কে শোনে অত? স্নিগ্ধজিতা, তুমি নাকি অজগাঁয়েতে থাকো, নিয়ন বাতির আলোয় নাকি মুখটি ঢেকে রাখো। নিদাঘ বেলায় দিঘির জলে করো জলকেলি, বাদল দিনের কালো ছায়ায় তুমি আলবেলি। কে না জানে রজনীগন্ধায় ভীষণ ভালোবাসো, গোলাপ ফুলের কোমল গন্ধে মিষ্টি মধুর হাসো। বনলতা নও তুমি, তাও পাইনি খুঁজে তোরে। স্নিগ্ধজিতা, পেলে দেখা বাঁধব বাহুর ডোরে।